আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো যারা সৌদি আরব আসছেন তারা অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট করেন বিভিন্ন ধরনের। আমি সৌদি আরব আসছি, আসার পরে ব্রাক নামের একটি অ্যাকাউন্ট আছে সেটা করেছিলাম। এবং সৌদি আরবের প্রসেসিং সিস্টেমটা এত ভালো যে আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনি ঘরে বসে থেকে সব কিছু অনলাইন সিস্টেম, অনলাইনে করতে পারবেন। আর হচ্ছে আমি ব্রাকে একটি কার্ড অর্ডার করেছিলাম, দেখেন এই যে আজকে আমাকে ব্রাক থেকে এসে একদম কার্ড দিয়ে গেছে। তো এটার ভিতরে কি আছে আমি দেখবো আজকে খুলে, যেটার ভিতরে কি আছে। তো যারা STC pay, STC bank account, Al Rajhi সিস্টেমটা হচ্ছে আপনার ওইখানে বুথে গিয়ে কার্ড নিজে টাইপ করে বের করে নিয়ে আসতে হয়। এসটিসি আর হচ্ছে ব্রাক আপনি অর্ডার করলে আপনাকে এসে দিয়ে যাবে, ঘরে এসে দিয়ে যাবে। আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশনে এসে দিয়ে যাবে। তো আমি এই যে দিয়েছিলাম অর্ডার, তো দেখেন আমার নাম পুরাটাই সিস্টেমে দিয়ে গেছে। তো দেখি আজকের ভিতরে কি আছে আমি দেখব, এটার ভিতরে কি আছে আমি খুলে দেখব। তো সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন, কন্টিনিউ করেন, তাহলেই বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে কার্ডটা। আর এই দেশের কার্ডটা কত সুন্দর দেখলেই বুঝতে পারবেন। তো আমি এই কার্ডটা খুলবো এখন, দেখি খোলার পরে এটার ভিতরে কি আছে দেখবো। তো কুরিয়ারের মাধ্যমে দিয়ে গেছে আমাকে। তো বিসমিল্লাহ, এটা আছে, আরো কিছু আছে, আর কিছু নাই। তো এই যে হচ্ছে ব্রাক, দেখছেন, এটা হচ্ছে সৌদি আরবের একটি সুনামধন্য ব্যাংক কোম্পানি। এটাতে রেট অনেক ভালো দেয়, আপনারা জানেন হয়তো যারা প্রবাসে আছেন। সৌদি আরবে যারা আছেন তারা ব্রাকের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, তাহলে অনেক ভালো রেট পাবেন। মোটামুটি 1 টাকায় বাংলার 33 টাকা দেয় এই ব্রাক কোম্পানি। তো খুবই ভালো কোম্পানি। তো আমি এটার মাধ্যমে টাকা পাঠাই বাংলাদেশে, এসটিসির মাধ্যমে পাঠাই, আলরাজির মাধ্যমে পাঠাই। আলরাজি অনেক ভালো রেট দেয়। তো এটা দেখি ভিতরে খুলে দেখি কার্ডটা আমি আসলে যে এটা দিয়েছিলাম সেইটাই দিয়েছি কিনা। ও অনেক সুন্দর, দেখেন কত স্যাটিসফাইড করে দিয়েছে। এবং ভিতরে দেখেন এই যে কার্ড, এই যে আপনার হচ্ছে এটা ভিসা কার্ড, ঠিক আছে, কত সুন্দর কার্ডটা দিয়ে গেছে। এখানে দেখেন নাম সহ আসছে, এখানে নাম সহ দিয়ে গেছে, আমার নামটা শো করতেছে এখানে। এ হচ্ছে ব্রাকের কার্ড। এখন আমি এটা দিয়ে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে টাকা তুলতে পারবো। আমার ব্রাকে অ্যাকাউন্টে যদি টাকা থাকে কিংবা যদি নাও থাকে, আমি ট্রান্সফার করে অন্য এরিয়া থেকে টাকাটা নিয়ে এটার মাধ্যমে আমি টাকা তুলতে পারবো বাংলাদেশের যে কোনো, সৌদি আরবের যে কোনো বুথে থেকে। বিশেষ করে হচ্ছে আপনার এই যে মাদা লেখাটা থাকলে তাহলে আপনি যে কোনো বুথে থেকে টাকা তুলতে পারবেন, কিন্তু মাদা না লেখা না থাকলে আপনি যে কোনো বুথে থেকে টাকা তুলতে পারবেন না। এটা খেয়াল রাখতে হবে। মাদা লেখা আপনি যেটা মাদা কার্ড, সেটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি এই কার্ডটা পেয়ে যাবেন এবং এটা দিয়ে আপনি সৌদি আরবের যে কোনো জায়গা থেকে টাকা তুলতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। যারা সৌদি আরব প্রবাসী আছেন তারা অবশ্যই ব্রাক অ্যাকাউন্ট করবেন এবং ব্রাকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা অনেক ভালো রেটে পাবেন, আপনাদের পরিশ্রমের টাকাটা ভালো রেটে বাংলাদেশে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।